হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও। তো আজকে হচ্ছে এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি হারমোনিয়াম নিয়ে বসে আছি। আমি আগে গান শিখতাম, তো বিয়ের পর আর সেটা আর কন্টিনিউ করা হয়নি। যাই হোক, তো অনেক দিন হলো আমি গানের সঙ্গে একদমই ডিটাচ। তো ইচ্ছা হলো যে আবার নতুন করে পুরোটা শুরু করার। তো এগুলো সবগুলোই হচ্ছে, তিনটা হচ্ছে আমার গান শেখার খাতা, আমি আগে যেরকম যখন শিখতাম, এটা আমার ফার্স্ট ডায়েরি, তারপরে এটা, এটা, এগুলো সবই আমার ডায়েরি। তো আমি যেহেতু ভাবছি যে আবার নতুন করে শুরু করব, তার জন্যই হারমোনিয়ামটা নিয়ে বসা। সব গানই ভুলে গেছি, মানে গান কি আর কেউ ভোলে, গান ভুলিনি, কিন্তু হারমোনিয়ামের যে নোটেশনগুলো, যে রিডের সাথে যে তোলার ব্যাপারটা, সেগুলো হয়তো অনেকটাই ভুলে গেছি, সেগুলো আমাকে নতুন করে আবার তুলতে হবে। তো আমি তোমাদেরকে সেই কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরবো, আর তোমাদেরকেও শোনাবো গান, কেমন লাগছে তোমরা সবাই জানাবে। তো চলো শুরু করা যাক। ফার্স্টে সারেগামা পা দিয়েই শুরু হোক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনি তোমারে। এ দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মোরে মোরে, আর বেঁধে রেখো না তরি, বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে গানের খেলা, সুরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি আনন্দময় নীরব রাতে নিবিড় আঁধারে, এ দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তো এটাই করলাম, মানে অনেকটাই ভুল হয়েছে সেটা আমিও নিজেই জানি, তো ভুল ত্রুটি তোমরা ক্ষমা করো। আর কেমন লাগলো তোমরা জানিও, অবশ্যই নতুন নতুন গান আমি তোমাদেরকে শোনানোর চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বাই বাই।